এ সালাম দেয় না।
সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত এবং সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি দোলাপাড়া ক্রামতিয়া বড় মশারিতে ভিডিও তৈরি করতে। আমাদের আব্দুর রহিম আল আনসারি ইউটিউব চ্যানেলের কন্টেন্টের ভিডিও তৈরি করতে আমার সাথে আছেন নুরনবী হোসেন ভাই এবং আমার সাথে আছেন আমার ছোট ভাই রাজীব এবং আব্দুর রহিম আল আনসারি ভাইরা আমাদের মধ্যে ইতিমধ্যেই এসে গেছেন। দর্শক, এই যে আমাদের আব্দুর রহিম আল আনসারি ভাই এসে গেছেন। তিনি
এ ভাই এলা তোর ইয়ে শুন, এলা হচ্ছে যে তোরও মুই ভুল ধরান। ও আইছে যে ইয়েটা ওই যে সাইকেল দেখ, তুই তুই ফোন কথা কবু, তুই ইবা তুই বল দে ধর মুই ইবা তোর যদি দে তুই তোর
এই যে আমাদের ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে আব্দুর রহিম আল আনসারি হুজুর, এই যে এখন তিনি দিক
এত ব্যাপক ভিডিও এলাকা এই সময়
এ হইবে
নির্দেশনা দিচ্ছেন
হইবে না এত কথা।
তুই খালি ফোনত কথা কবু।
আমাদের নুরনবী হোসেন ভাইকে ভিডিওর দিক নির্দেশনা, এবং ইতিমধ্যে আমাদেরকেও দিক নির্দেশনা দেবে।
কম সময়ের মধ্যে একটা ভিডিও করা হয়ে
এবং আমাদের মাঝে এসে গেছেন আমাদের মাহিদুল ভাই, আমাদের মাহিদুল ভাই আসতেছেন, এই যে সাইকেল নিয়ে আসতেছেন আমাদের মাহিদুল ভাই।
এ আইসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হেলিকপ্টার ভবিষ্যতে আসবে, হেলিকপ্টার নিয়ে।
হ্যাঁ, আমাদের মাহিদুল ভাই এসে গেছেন, হেলিকপ্টার নিয়ে এসেছেন, সাইকেল নিয়ে তিনি এসে গেছেন।
কেটিএম এই নবী ওটা তো হয় নাই না।
তিনি ইতিমধ্যে আমাদের হচ্ছেন সভাপতির পাঠ, সভাপতির পাঠে তিনি হচ্ছেন আমাদের সভাপতির চরিত্রে কাজ কথা
এলা সভাপতি সাহেব হয়তো উঠে যায় তোমার ওই কোটটা
সভাপতির এখন ইয়ে চাপ দিছে।
বলবেন।
মোর এই পাশ থেকে তুই আর ইয়ে দেবে এত দূর।
ওকে ওকে
ওদিক দেখি আবার এদিক দেখবেন। চালু হয়েছে?
কি হুজুর এত ধীরে কই যাচ্ছেন? খাওয়া
না হ্যাঁ ঠিক আছে, ঠিক।
হুজুর খাওয়া বেশি হয়েছে নাকি? এত ধীরে কই যাচ্ছেন? এত আস্তে কই যাচ্ছেন?
বলতে কি পাই সেটাগুলোর জন্য মোর ধাবি।
তাহলে আমি এখন কি করতে পারি?
হুম কইলে
এই হুজুররা আসলেই বেশি টাকা টাকা করে। এত টাকা কি করে?
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
এ সবাই কন
কতদিন পর হোক হোক হোক।
এই তোমার লাগবে বেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এখানে আসো ভালো কথা। তোমরা একটু আজ জোহরের নামাজের পরে মসজিদে সভাপতির থামো এই তোমার কোনো মুই ভয়েস দিতে।
বলবেন।
ভাই, এটা রে সময় নেই আর পনেরো মিনিট
খালি মুখে নাড়ানো, খালি মুখে।
মানে এমনি খেলে আমরা মুখ কেন
এমনি খালি কথা কইবেন, কেমন আছে নাই এই জেলে পান হলে।
ইমাম সাহেব আমাদেরকে ডেকে এতক্ষণ দেরি করতেছে, ইমাম সাহেব আসতেছে না কেন?
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার ইমাম সাহেব, আমাদের ডেকে আপনি আর কোনো খবর নাই, আপনি এত লেট করে আসলেন কেন?
হুম, খেলা এই পেশে।
আচ্ছা হুজুর, ঠিক আছে।